প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবারও হাজির হলাম হলো আকিজ বিড়ি যে ফ্যাক্টরিতে, তো সেখানে নতুন একটা নিয়োগ ছাড়ছে, ঠিক আছে, অ্যাকাউন্ট পদে। তো আপনার চাইলে এখানে আবেদন করতে পারেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা। এখানে ডিগ্রি অথবা অনার্স পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানকার যে বিষয়টা আছে সেটা হচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা যেহেতু, এবং এখানে যে নিয়োগটা আছে এটা কিন্তু সরাসরি আপনাকে নিয়োগ দেওয়া হবে সাক্ষাৎকার দেওয়ার পর। তো যেহেতু সাক্ষাৎকার দেওয়ার পর আপনার চাকরি হবে, তাই অবশ্যই আপনি এটা গুরুত্ব সহকারে দেখবেন, ঠিক আছে। ওকে, তো আজকে আমাদের যে নিয়োগটা আছে অ্যাকাউন্ট পদে সেটা দেখবো, বুঝবো এবং আবেদন করার পর প্রসেসটা আমরা বুঝবো, ঠিক আছে। সর্বপ্রথম যেটা বিষয় আসছে সেটা হচ্ছে আমাদের অবশ্যই যেটা আকিজ বিড়ির যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আসতে হবে। এখানে আসার পর যে কাজটা করতে হবে, কেরিয়ার নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করতে হবে। আপনার চাইলে এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে পারি, অথবা এখান থেকে সার্কুলার দেখতে। তো এটা হচ্ছে নিয়োগটা। আর এখানে তারা বলছে যে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড এবং পদের নাম হচ্ছে হিসাব রক্ষক ডিপো, 55 জন নেবে তারা এখানে। এবং তারা এখানে বলছে যে যে দায়িত্ব আছে সেটা হচ্ছে নীতিমালা অনুযায়ী এরিয়া বা টেরিটরি ডিপো পরিচালনা করতে হবে, সেলস আউট ইন পণ্যের কিছু রিজেকশন আছে, স্টক আছে, স্টোর আছে, ডিস্ট্রিবিউশন কার্যক্রম, এগুলো কিন্তু আপনাকে পরিচালনা করতে হবে। ডিপোর যে সকল খরচ হিসাব নিয়ম অনুযায়ী পরিচালনা করতে হবে, নির্ধারিত সময়ের মধ্যে দৈনিক বিক্রয় যে টাকা ব্যাংকিং নিশ্চিত করতে হবে, প্রয়োজনীয় নথিপত্র রেজিস্টার সমূহ রক্ষণাবেক্ষণ ও দৈনিক হালনাগাদে কাজ করতে হবে, কর্মীদের দৈনিক হাজিরা সহ HR and sales software যে পরিচালনা করতে হবে, অফিস সরঞ্জাম, যানবাহন, আসবাবপত্র সকল সম্পদ ব্যবস্থাপনা দেখতে হবে আপনাকে অবশ্যই। নির্ধারিত সময়ের মধ্যে দৈনিক রিপোর্ট যে আছে সেটা সেল যে আছে, ডিপোজিট আছে, ডিপোতে আপনাকে প্রেরণ করতে হবে, ঠিক আছে। তো এখানে তারা যেটা বলছে যে শিক্ষাগত যোগ্যতা আপনাকে অনার্স বা ডিগ্রি পাস করতে হবে, সেটা অবশ্যই কিন্তু আপনাকে কী করতে হবে, বিজনেস থেকে অর্থাৎ ব্যবসা শাখা থেকে পাস করতে হবে। এবং যেটা সুযোগ সুবিধা আছে সেটা হলো প্রথম অবস্থায় আপনার বেতন হবে 19,000 টাকা এবং পরবর্তীতে আপনাকে 20,000 টাকা দেওয়া হবে। এছাড়াও আপনি প্রভিডেন্ট ফান্ড, উৎসব ভাতা, ব্যাচেলর সুবিধা, গ্র্যাচুইটি, চিকিৎসা, মোবাইল ফোন বিল, এগুলো সবগুলো কিন্তু আপনি পাবেন। তাহলে সব মিলে দেখা গেলো আপনার 25 থেকে 30,000 টাকা থাকবে। এবং তাছাড়া অন্যান্য যোগ্যতার কথা যেটা বলছে, অবশ্যই আপনাকে হিসাব রক্ষণ বা রিপোর্টিং দক্ষতা থাকতে হবে, কম্পিউটার সফটওয়্যারের দক্ষতা থাকতে হবে এবং যোগাযোগ ও সমন্বয়ের সক্ষমতা সেটা কিন্তু আপনাকে থাকতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, তারা যেখানে ফেলবে আপনাকে সেখানে কিন্তু আপনাকে কাজ করার মন মানসিকতা অবশ্যই থাকতে হবে। এবং তারা এখানে বলছে যে এই আবেদনটা সরাসরি সাক্ষাৎকার, সব থেকে ভালো যে বিষয়টা, অবশ্যই আপনাকে সব ডকুমেন্ট নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পর আপনাকে সরাসরি সাক্ষাৎ করতে হবে 10 জানুয়ারি 2026 শনিবার সকাল 10টা থেকে কিন্তু, ঠিক আছে। এবং তারা এখানে ঠিকানা দিচ্ছে, কোন ঠিকানা আপনাকে যেতে হবে। তারা ঠিকানা কথা বলছে আদ্দিন উইমেন্স যে মেডিকেল কলেজ আছে, 4 নং গেট, নিচতলা, 2 বড় মগবাজার, তারপর হচ্ছে ঢাকা 1217। এই ঠিকানা আপনাকে অবশ্যই 10 তারিখ সকাল 10টার মধ্যে উপস্থিত হতে হবে। এবং কী কী নিয়ে যেতে হবে, আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এটা সদ্য দিতে হবে, ফোন নাম্বার সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্রের অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে দেবেন, না থাকলে নাই। সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি সহ উল্লেখিত তারিখের মধ্যে আপনাকে উপস্থিত হবে। এবং কোন ঠিকানা, এই যে এই ঠিকানা যেটা কিনা আমি বললাম, আদ্দিন উইমেন যে মেডিকেল কলেজ আছে, 4 নং গেট, নিচতলা, ঠিক আছে, 2 বড় মগবাজার, ঢাকা 1217। এই ঠিকানা অবশ্যই আপনাকে 10 তারিখের মধ্যে সকালবেলা উপস্থিত হতে হবে, যে ডকুমেন্টগুলোর কথা বললাম সেগুলো সহ, ঠিক আছে। তো এই ছিল আসলে মূলত যে আকিজ বিড়ি ফ্যাক্টরি নতুন নিয়োগটা, আপনার চাইলে এখানে আবেদন করতে পারেন সরাসরি সাক্ষাৎকার দিয়ে। Thank you so much video দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার এই চ্যানেলটিতে। Thank you so much video দেখার জন্য আবারও।